ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী স্মরণী বিদ্যাপীঠ ডিঙ্গাদহের আজকের এই কুইজ বিজয়ী ঘোষণা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মনোয়ার হোসেন স্যার, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আর উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আরও আছেন আমাদের খেজুরা আলোর দিশারি যুব সংঘের কার্যনির্বাহী পরিষদের অন্যতম সদস্যরা, সামনে দাঁড়ানো আছেন অত্র প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা। সকলকে খেজুরা আলোর দিশারি যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সকলেই অবগত আছো 12ই রবিউল আউয়াল রাসূলের জন্ম এবং মৃত্যু তারিখ। এই উপলক্ষে আমরা রাসূলের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে 60টি প্রশ্ন এক কথায় উত্তর আকারে অত্র এলাকার শিক্ষা প্রতিষ্ঠানে ছেড়েছিলাম। আজকে সেই ফলাফল, তো এই প্রতিষ্ঠান থেকে কে পুরস্কার পাবে, কিভাবে অংশগ্রহণ হয়েছে সেগুলো আমাদের ব্যক্ত করবেন। তোমরা সকলেই ছাত্রছাত্রী আছো, প্রাতিষ্ঠানিক একাডেমিক পড়ালেখার পাশাপাশি আমরা যেই নবীর উম্মত, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জীবনের প্রতিটি দিক এবং বিভাগে প্রতিটি মোড়ে মোড়ে বাঁকে বাঁকে জীবন পরিচালনার যাকে মডেল, যাকে অনুসরণ অনুকরণ করতে হবে, তিনি হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, মহান নেতা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের প্রতিটি দিক এবং বিভাগে তার কথা আছে, কিভাবে জুতা পরতে হবে, কিভাবে বাথরুমে যেতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কিভাবে সাজসজ্জা করতে হবে, একেবারেই একটা পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত, সুই থেকে নিয়ে জাহাজ, রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, যেখানে যা যা দরকার সব জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসাবে পাওয়া যাবে। এই অশান্তিময় পৃথিবীতে যদি শান্তি আনতে হয়, একজন ইহুদি ব্যক্তি বার্ট্রান্ড রাসেল, বেধর্মী মানুষ, তাকে প্রশ্ন করা হয়েছে পৃথিবীতে শান্তি আনার জন্য আমরা সমাজবাদ, পুঁজিবাদ, বিভিন্ন রকমের মানব রচিত ইজম মতবাদ তৈরি করেছি, তো স্থায়ী কোনো শান্তি তো আসে না, স্থায়ী শান্তি কিভাবে আনবো? একজন বেধর্মী তিনি স্পষ্ট ভাষায় তার জবাব দিয়েছেন যে এই অশান্তিময় পৃথিবীতে যদি শান্তি আনতে হয় তাহলে go back to the universal book Al Quran and go back to the universal prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শান্তি আনতে হলে ফিরে যেতে হবে চিরন্তন গ্রন্থ আল কোরআন আর চিরন্তন সত্যের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দিকে। তে তোমরা চেষ্টা করবা প্রাতিষ্ঠানিক পড়ালেখার বাইরে পড়ার টেবিলে একটা রাসূলের জীবনী গ্রন্থ রাখতে, সিরাত ইবনে হিশাম অথবা রাহিকুল মাখতুম, এটা পড়লে তোমাদের অনেক উপকার হবে। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, খেজুর আলোর দিশারি যুব সংঘ যদি টিকে থাকে, আগামী বছর আবারও 12 রবিউল আউয়াল উপলক্ষে আমরা আসব।
ভিন্ন কায়দায় আসবো। এক মাস আগে একটা টপিক্স দিয়ে দেবো, এই টপিক্সের উপরে তোমাদের একটু প্রস্তুতি নিবে। এমসিকিউ আকারে তোমাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের সহযোগিতায় আমরা তাৎক্ষণিক পরীক্ষাটা নিয়ে আরও স্পেশাল কায়দায় তোমাদেরকে পুরস্কৃত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের মাঝে প্রধান শিক্ষক আছেন, সভাপতি আছেন। ফলাফল প্রকাশের পরেই তারা কিছু কথা বলবেন। ফলাফল প্রকাশ করছেন খেজুর আলোর দিশারি যুব সংঘের অন্যতম সদস্য, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ তাজ।
খেজুরা আলো দিশারি কর্তৃক আয়োজিত সিরাত প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাতে চাই অত্র স্কুলের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন স্যারকে, কারণ উনার মাধ্যমে উনি সহযোগিতা না পেলে হয়তো আমরা এই অনুষ্ঠানের কার্যক্রমটা পরিচালনা করতে পারতাম না। প্লাস আরও ধন্যবাদ জানাবো কুইজের দায়িত্বশীল শিক্ষক জনাব মোহাম্মদ মহসিন আলী স্যারকে, যিনি নিজ দায়িত্বে এই কুইজটা সকলের কাছে পৌঁছে দিয়ে এবং সংগ্রহ করে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, সর্বোচ্চ পরিশ্রম দিয়েছেন, এবং তাকে অসংখ্য ধন্যবাদ। তো আমিও এই স্কুলের সাবেক ছাত্র। এই স্কুল থেকে সর্বমোট 100টি কুইজ ক্রয় করা হয়েছিল এবং সেখান থেকে মাত্র 50টা কুইজ জমা দেওয়া হয়েছিল। এটার জন্য আসলে আমাদের খারাপ লেগেছে যে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনারা কুইজটা জমা দেননি। অর্থাৎ জমা দিলে আমরা প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার আয়োজন করেছি, সেটা হয়তো প্রত্যেকে পেতেন। তো আমাদের স্কুলে একমাত্র তৃতীয় হয়েছে 56 নম্বর পেয়ে মোসাম্মদ উষা খাতুন, সোহরাওয়ার্দী স্মরণী বিদ্যাপিঠ, নবম শ্রেণী।
মাধ্যম দিয়ে সভাপতির মাধ্যম দিয়ে প্রতিষ্ঠান প্রধান।
এবার আমাদের প্রতিষ্ঠানের প্রধান জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন স্যারকে উপহারে প্রদান করবেন আমাদের স্কুলের সভাপতি রকিবুল ভাই।
স্যার।
স্কুলের কুইজের দায়িত্বশীল শিক্ষক জনাব মোহাম্মদ মহসিন আলী স্যারকে পুরস্কার দিয়ে উপহার দিবেন আমাদের হাসিবুল। এবং আমাদের স্কুলের সম্মানিত সভাপতি মোহাম্মদ রকিবুল ইসলাম ভাইকে উপহার দিবেন আমাদের তুহিন। হোসেন স্যার আপনাদের সম্পর্কে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর দিশারি সংঘ কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কুইজ প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব রাকিব রায়হান, আলোর দিশারি সংঘের বিভিন্ন পদস্থ পরিচালক এবং অন্যান্য সদস্যবৃন্দ, আমার সহকর্মী শিক্ষক মণ্ডলী এবং অত্র বিদ্যালয়ের স্নেহের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আলোর দিশারি আমাদের প্রতিষ্ঠানে নয়, এই ডিঙ্গেদহ অঞ্চলের বিভিন্ন প্রতিষ্ঠানে করেছে। তো আমাদের শিক্ষার্থীরা আমাদের বিদ্যালয়ে আলোর দিশারি 100 ফর্ম দিয়েছিল, যে 100 ফর্ম তোমরা নিয়েছো কিন্তু সবাই জমা দাওনি। এটা কুইজ প্রতিযোগিতা হয়েছে, এটা কিন্তু অনেক সময় পেয়েছো তোমরা, যে উত্তর সেই বই দেখে পরীক্ষা দেওয়া মতো।
তারপরেও 60 নম্বরের ভিতরে তাও 60 পায়নি, যে আমাদের যে তৃতীয় হয়েছে 56 পেয়ে। তো যাই হোক, এইগুলো আসলে আমাদের চর্চা করা হয় কম মনে হয়, আর এদিকে আগ্রহ কম হয়। আমি তোমাদের বলবো যে যেহেতু আগামীবারও করবে, আগামীবার আমরা ইনশাল্লাহ এ বিষয়ে ভালো পদক্ষেপ নেব এবং আমাদের এই বড় প্রতিষ্ঠান হিসাবে আমাদের পুরস্কারের সংখ্যা একটু বেশি পাওয়ার আশা করব। এই আয়োজনের জন্য আমি আলোর দিশারি সংঘকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই যে অনুষ্ঠানটি হচ্ছে খেজুরা আলোর দিশারি যুব সমাজের যুব সংঘের পক্ষ থেকে, আমি সর্বপ্রথম এই কাজে সম্পৃক্ত সকলকে আমার স্কুলের পক্ষ থেকেও আমার পক্ষ থেকে ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমাদের সমাজ এখন বর্তমানে যে অবক্ষয় সমাজের, এই সামাজিক কর্মকাণ্ড একটা সংগঠনের, তারপরও আলামিন ভাই, তোমরা সবাই আমাদের এই যে আমার বড় ভাই, এটা আমার কিন্তু মানে খুবই ব্রিলিয়ান্ট ছাত্র ছিল। আমি সেই গল্প করছিলাম আমাদের প্রাইমারি স্কুলে ভাইয়ের সাথে, মানে আমি জুনিয়র, ভাই আমার 2 বছরের সিনিয়র। তো তারপরও ভাইয়ের আর একটা পরিচয় আছে, আলামিন ভাই হচ্ছে সারা বাংলাদেশ মোটামুটি তাকে চেনে, তিনি কিন্তু ইসলামিক একজন বক্তা, মোটামুটি সব জায়গায় বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে মানে প্রান্তে আলামিন ভাই ওয়াজ মাহফিল করে। আমাদের হাসিবুল ভাই আছে, হাসিবুল ভাই বড় ভাই, এখানে সংশ্লিষ্ট সবাই যারা আছে সবাই মোটামুটি আমি চিনি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা অনুষ্ঠানের। আর তোমাদের স্যার যেটা বললো, আমাদের এরকম একটা প্রতিষ্ঠান থেকে আমরা চাই তোমরা এইসব অনুষ্ঠানে আরও ভালোভাবে পার্টিসিপেট করো। আমার মনে হয় যে আমাদের আরও অনেক মেধাবী শিক্ষার্থী ছিল যারা এই অনুষ্ঠানে মানে এই কুইজে যদি পার্টিসিপেট করতে, আমরা তৃতীয় হবো কেন, আমরা ফার্স্ট প্রাইজ পাওয়ার ইয়ে রাখি মানে হ্যাঁ। কিন্তু তোমরা এর পরবর্তীতে এরকম যদি অনুষ্ঠান হয় সবাই পার্টিসিপেট করবে। আর সর্বশেষ আমি বা এই সংগঠনকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ সকলকে।
ছোট ভাই।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.